ছিলেন, এটাও খেললেন প্রত্যেকটি প্রান্তে, ঘরের প্রত্যেকটি কোণে কিন্তু পৌঁছে। প্রথম বল সেখান থেকে পূর্ণ। বড় স্কোরবোর্ড চেঞ্জ করতে গেলে তোমার শুরুটা অনেকটাই কিন্তু গুরুত্বপূর্ণ। প্রথম ওভার থেকে যদি এখানে আবারও সেখানে তো অনবদ্য শুরুটা আমরা এখানে বলবো। আবার একবার সেখান থেকে কাভার অঞ্চল, সেখানে সুরক্ষিত খেলোয়াড়। তো এই ধরনের আবার একবার সেখান থেকে যেটাই বলছিলাম, আবার একবার সেখান থেকে একেবারে আবার একবার সেখান থেকে, আবার একবার সেখান থেকে বলে, আবার একবার সেখান থেকে মিস্টার বাঘা দুর্দান্ত শুরুটা কিন্তু করেছেন এই ওভারেও। দ্বিতীয় ম্যাচে দ্বিতীয় সেমিফাইনালে ম্যান অফ the match ছিলেন। দলগত সংগ্রহ 6, এটাও খেললেন ফাইনাল অঞ্চল দিয়ে 4টি রান মিস্টার Sougata। আবারও এখানে সেখানে শুরুটা দুর্দান্ত করেছেন এ বলে অন্তত আবারও ধন্যবাদ জানাবো সমস্ত সম্মানীয় দর্শক যারা লাইভ স্ট্রিমে চোখ রেখেছেন এবং পুরো রাত আমাদের সঙ্গে জুড়েছিলেন। দিশারি ভিডিওগ্রাফির সঙ্গে দেশ ও দুনিয়ার প্রত্যেকটি প্রান্তে ঘরের প্রত্যেকটি কোণে কিন্তু পৌঁছে গিয়েছে এবারে একদম টিম Rishu এবং Bua ব্রিগেডের। 19 কোন দল এখান থেকে করতে পারবে ফিনিশ, সেই লড়াইটা কিন্তু ইতিমধ্যে। আরো একটা উচ্চতা নিয়ে সরাসরি উইকেট রক্ষকের রাস্তা বলে কিন্তু দুটো বাহুর প্রসারণ ঘটেছে অভিজ্ঞ ম্যাচ পরিচালক।
আবার একবার সেখান থেকে অনবদ্য টিম পারফরমেন্স কিন্তু আমরা দেখলাম, আর এইমাত্র জয়লাভ করলো। মিউজিক।